ফিলিস্তিনি মুসলমানদের জন্য আমাদের করণীয় কি? ভাই মিজান, ফিলিস্তিনি মুসলমানদের জন্য আমাদের অনেক করণীয় আছে। দুঃখজনক যে আমরা বেশিরভাগ মানুষ মনে করি আমরা অপারগ, আমরা মনে করি অক্ষম, যে আমার তো আসলে কিছু করার নাই। কারণ আমরা করা বলতে বুঝি সেখানে আপনার সামরিকভাবে তাদের মোকাবেলা করা শুধুমাত্র, এটা মূল করা, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু এছাড়া আরও বহু করা আছে। আমি সে করণীয়গুলো করতে পারি, যেমন এ বিষয়ে জনসাধারণকে সচেতন করবার জন্য সর্বোচ্চ উদ্যোগ গ্রহণ করতে পারি এবং আমি প্রতিনিয়ত এটাকে মিশন হিসাবে গ্রহণ করতে পারি। দায় সারা ভাবের একটা স্ট্যাটাস দিলাম, একটু বললাম না, বরং অনবরত এটা নিয়ে আমি কাজ করতে পারি। এবং সমস্যাটা যেহেতু দীর্ঘমেয়াদী এবং অনেকটা দীর্ঘস্থায়ী হয়ে গেছে, অতএব এই সমস্যা দূরীকরণের জন্য আমাদের স্থায়ী পরিকল্পনা থাকা উচিত যে আমি সারা জীবন কি করতে পারি। যেমন আমার বাসায় আমি একটা masjid aqsa ছবি টাঙিয়ে রাখলাম, এটি আমাকে স্মরণ করিয়ে দিবে এই চেতনার কথা। আমি বিভিন্ন জায়গায় এই ছবি স্থাপন করার চেষ্টা করলাম এবং আমাদের শিক্ষার্থীদেরকে, আমাদের শিশুদেরকে চিত্র অঙ্কন করালাম masjid aqsa এবং ফিলিস্তিনের উপর। এবং এ বিষয়ে জনসাধারণের মধ্যে সচেতনতার জন্য নানামুখী উদ্যোগ গ্রহণ করা যেতে পারে, সেগুলো আমরা করতে পারি। হ্যান্ডবিল নিজেরা বানিয়ে বিতরণ করতে পারি, মানুষকে সজাগ করতে পারি, ফিলিস্তিনের ইতিহাস তুলে ধরতে পারি। এবং সেই সাথে যে সমস্ত পণ্য বোমা হয়ে ফিলিস্তিনি মুসলমানের উপরে পতিত হয়, সেই পণ্যগুলো কেনা বর্জন করতে পারি এবং অন্যদেরকে বর্জন করতে আহ্বান করতে পারি। দোকানদারদেরকে আমরা বোঝাতে পারি কেন তারা এই মালগুলো রাখা উচিত নয়। এরকম হাজারটা কাজ আছে যেগুলো আমাদের অনবরত সিরিয়াসনেসের সাথে আমরা করতে পারি। দায় সারা কোনো রকম করে মন নিজেকে সান্ত্বনা দেওয়া যেতে পারে, প্রকৃত অর্থে দায়িত্ব পালন হতে পারে না। বিধায় সে বিষয়ে আমরা সর্বোচ্চ সচেষ্ট হলে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আমরা আমাদের দায়িত্ব পালন করতে পারি এর মাধ্যমে। এবং নিজেদেরকে অপারগ মনে করি আমরা হাত পায়ে যদি গুটিয়ে বসে থাকি, মনে করি যে আমি রাষ্ট্র ক্ষমতা থাকলে, আমার হাতে হাতে সামরিক শক্তি থাকলে তখন আমি অনেক কিছু করতাম, তো এটা অনেকটা শয়তানি প্ররোচনা। কারণ শয়তান সাধারণত আমাদের হাতে যেটা নাই সেটা আমাদেরকে দেওয়ার জন্য উদ্বুদ্ধ করে, যে এটা হলে আমি এটা করবো সেটা করবো, যেটা আছে সেটা নিয়ে আমি কি করছি বা সেটা দিয়ে আমি কি করছি সে ব্যাপারে কিন্তু আমাদের তেমন কোনো তেমন কোনো আত্মজিজ্ঞাসা নেই। অতএব সেই বিষয়ে আমাদেরকে যত্নশীল হতে হবে এবং খেয়াল করতে হবে। বিধায় এ বিষয়ে আমরা দায়িত্বশীল হই এবং প্রত্যেকে যার যার জায়গা থেকে কাজ করি, আমাদেরকে আল্লাহ তৌফিক দান করুন। আরাফাত তামিম আপনি লিখেছেন, কোনো ব্যক্তি রাস্তার পাশে, কেউ আবার ট্রাকে নামাজ পড়ছে, অনেকে এ ধরনের ছবি তুলে ফেসবুকে প্রচার করে, এক্ষেত্রে অনুমতি নেওয়ার দরকার নেই কি? দেখুন, যদি কেউ রাস্তার পাশে বা ট্রাকে নামাজ পড়েন, তো এই ছবি তুললে সাধারণত নামাজি ব্যক্তি তার পেছন থেকে ছবি তুললে অন্যদেরকে উদ্বুদ্ধ করার জন্য যে সর্বাবস্থা নামাজ পড়তে হয়, এক্ষেত্রে কারোর কোনো অসন্তোষ থাকার কথা নয়। যদি অসন্তোষ না থাকার মতো ইস্যু না থাকে তাহলে সেক্ষেত্রে অনুমতি ছাড়া নিলেও সমস্যা নেই। আসলে যে জায়গাতে মানুষের মৌন সম্মতির চিন্তা করা যায় যে তিনি এখানে তিনি জানলে অপারগতা প্রকাশ বা তিনি জানলে এখানে আপত্তি জানাবেন না, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে সেই জিনিসগুলোতে আসলে অনুমতি না নিলেও চলে। তারপরও সতর্কতার জন্য যদি যার ছবি তুলছে তিনি নাখোশ হতে পারেন, অসন্তুষ্ট হতে পারেন এরকম মনে হয়, তাহলে তার অনুমতি নিলেই ভালো।